ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতে অবৈধভাবে বসবাসকারী নাগরিকদের বিরুদ্ধে যে পদক্ষেপ গ্রহণ করেছেন তার সম্পূর্ণ সমর্থন জানিয়ে বিশ্রামগঞ্জ বাজার থেকে সিপাহীজলা জেলাশাসক অফিস পর্যন্ত শুক্রবার দুপুরে তিপ্রা মথা দলের বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। মিছিল শেষে এই দিনে সিপাহীজলা জেলাশাসক ডক্টর সিদ্ধার্থ শিব জসওয়াল নিকট তাদের দাবি সনদ তুলে দেন। বিক্ষোভ প্রতিবাদ মিছিলে ডেপুটেশনকালে উপস্থিত ছিলেন বিধায়ক বিশ্বজিৎ কলই, বিধায়ক মানব দেববর্মা, বিধায়ক সুবোধ দেববর্মা, এমডিসি উমাশঙ্কর দেববর্মা, গণেশ দেববর্মা, চরিলাম তিপ্রা মথা ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা, টাকারজলা তিপ্রা মথা ব্লক প্রেসিডেন্ট অমৃত দেববর্মা সহ অন্যান্যরা। এদিনে জেলাশাসক জানিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে পদক্ষেপ গ্রহণ করেছেন, রাজ্য প্রশাসন তা সুষ্ঠুভাবে পালন করছেন।
আমরা একসঙ্গে আজকে সিপাহীজলা ডিএম কালেক্টরের কাছে আমরা ইলিগাল মাইগ্রেন্ট, যেটা ভারত সরকারের হোম মিনিস্টার উনি যে অ্যানাউন্স করেছিল উইদিন এ 1 মান্থের মধ্যে আইডেন্টিফাই করে ডিটেন করার জন্য, তাই এই কারণে আজকে আমরা বিশ্রামগঞ্জ, এই সিপাহীজলা district.
Bureau report, খবর Tripura.